মাত্র 41 দিনে বিবাহ হওয়ার আমল। দর্শক, আজ এমন একটি আমল নিয়ে আলোচনা করব, যদি আপনারা সেই আমলটা করতে পারেন, যারা বিশেষ করে অবিবাহিত আনমেরিড ভাই বোনেরা রয়েছেন, তারা লাগাতার 41 দিন করতে পারলে দেখবেন আপনার অতি দ্রুত পছন্দের মানুষের সাথে বিবাহের ব্যবস্থা করে দিবেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহি বিহামদি। খুবই ভালো এবং কার্যকরী একটি আমল। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের বিবাহের বান মারা আছে, অনেকে বারবার সম্বন্ধ আসছে ভেঙে যাচ্ছে, আবার কারো ক্ষেত্রে সম্বন্ধই আসতেছে না। অনেক ভাই বোনেরা বলেন যে হুজুর, আমার পরিবার থেকে বিবাহ দিতে চাচ্ছে এবং আমিও বিবাহ বসতে চাচ্ছি, কিন্তু কোনোভাবেই সম্বন্ধ হচ্ছে না। যতই সম্বন্ধ আসে, আসলেই সেটা কেটে যায়, অথবা তারা ফিরে যায়, কোনো কিছু নাই, কোনো সমস্যা দেখা যায় না। হঠাৎ করে বাসায় গিয়ে তারা আমাদেরকে বারণ করে দেয় যে সম্বন্ধতে আগাতে চাচ্ছে না। তো আসলে এই সমস্ত বিষয়ে বলবো যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিবাহের বানমারা থাকে, তখন কিন্তু তাদের সম্বন্ধ আসে না, বা আসলেও সেই সম্বন্ধগুলো কার্যকর হয় না। তো তাদের জন্য আজকে তিনটা আমলের কথা বলবো। এক নম্বর হলো যে 41 দিন লাগাতার 5 ওয়াক্ত নামাজের পরে আপনি 41 বার করে পড়বেন ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু। এভাবে হাতের কর গুনে গুনে 41 বার পড়বেন 41 দিন 5 ওয়াক্ত নামাজের পরে। দ্বিতীয় নম্বর আমল হলো যে আপনি প্রতিদিন দুরূদ শরীফ পড়বেন 51 বার, যে কোনো সময় পড়তে পারেন, এটা হাঁটতে চলতে ফিরতে যে কোনো সময় আপনি পড়তে পারেন। দুরূদ শরীফ পড়বেন এবং দুরূদ শরীফটা যখন পড়বেন তখন মনে মনে এই নিয়ত করবেন যে আল্লাহ, তোমার রাসূল বলেছেন একবার দুরূদ পড়লে 10 বার রহমত নাজিল হয়, তো আমি এই 51 বার যে দুরূদটা পড়তেছি এই সমস্ত দুরূদের রহমতগুলোকে আমার বিবাহ বন্ধনে যাতে আমি আবদ্ধ হতে পারি সেই ব্যাপারে তুমি নাজিল করে দাও। এটা মনে মনে চিন্তা করবেন, কিন্তু মুখে মুখে দুরূদ শরীফটা পাঠ করবেন। তৃতীয় নাম্বার হলো যে প্রতিদিন 101 বার সে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা এই দোয়াটা পাঠ করবে। ইনশাআল্লাহ এই তিনটা আমল যদি কেউ 41 দিন লাগাতার করতে পারে, অতি দ্রুত আল্লাহ তাআলা তার মনের মতো পছন্দের মতো মানুষের সাথে বিবাহের ব্যবস্থা করে দিবেন। তো আপনারা ইনশাআল্লাহ এই আমলটা করবেন। যদি কেউ কোনো দোয়া বা আমল বুঝতে না পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি ইনশাআল্লাহ তাদেরকে মেসেজের মাধ্যমে উত্তর দিয়ে দিব।